হেল্ল' সত্যনাথ সুমাচ্য চুমাৰী লওক বেগখন হেঞ্চ আজাকৰং কুমাৰ তো মই যে কাম টি ডিঅনি নে আজিলৈ আহোঁ এই ভিডিঅ'বোৰ মাৰ্কতে অলপতে শিক্ষ সপ্তাহলৈ পৰিচিত হ'ব সপ্তাহে বোৰ অলপতে চেল্ফ বিজনেছ প্লেটফৰ্ম এই ছফ্টৱেৰবোৰ মাধ্যমে অলপ অনেক দিগদাৰ ইনকাম কৰা যায় বং সি ত্ৰিছ চনৰ অধিক ইনকামৰ ছাইড আহে ত' তুমি অলপতে যাৰা অনলাইনত ইনকাম কৰিবৰ আগ্ৰহ আহে যাৰা ফেচবুক ইউটিউবত অলপতে মনিটাইজাৰজনৰ আজাই আহক আঁৰতাৰে সম্ভে অলপতে তুমি দূৰত্ব এই ছফ্টৱেৰবোৰ ডাউনলোড কৰিনে ইনষ্টল কৰি নে অলপ ৰে কাষ্ট'মাৰ হিচাপে ৰেজিষ্টাৰেচন কৰি নাযাওক ত' তো অলপতে তুমি যদি এই চপটেয়াৰ বৰ ওলালে সিহঁতক কাঢ়ি কুদি চ' তুমি নিজেই খবৰ পাবা আস্তে আস্তে কৰি তো মই অলপ ভিডিঅ' দি ডঙৰ সেনে কি কৰি কাষ্টমাৰ হিচাপে ৰেজিষ্টাৰেচন কৰিবা একদম মানে ফ্ৰী হিচাপে তুমি ৰেজিষ্টাৰেশ্যন কৰি নাযাবা গঢ়ি পাৰিবা ত' বেগখনেৰে অলপ সঁজুলি থাকোঁতে তুমি চপ্টৱে হাৰবলতে ডাউনলোড কৰিনেই ৰেজিষ্টাৰেশ্যন কৰি নাযাওক তোমাক লাভ হ'ব তুমি অলপ বিস্তাৰিত এইটো জেট সৰ পেবা এই চপ্তাহৰ মাধ্যমে বিভিন্ন ইউটিউবত অ' বিডিঅ' পেভা চেভা ৰেবা এই চব্তাহ'ব মাধ্যমে সতৰ ৰকমৰ লগতে চাইজাকে মানে ইনকামৰ চাই খুব একো নৰে অলপ আৰু বাৰ বাৰতে সঁজুলি থাকিবলৈ এই চপ্তাহ'ব তুমি অতি দূৰটো ডাউনলোড কৰিনে কাষ্টমাৰ হিচাপে ৰিষ্টাৰেচন কৰি নিজাবা খুব একো নৰে সত্য নাজানে নি মই সদাগানলৈ ইহঁত চাক্যৰ আবি দেউবো এইটো জেট পৰ্যন্ত চেলে তুমি সৰপে বাদে সেনে ৰেষ্টাৰেচন কৰে খুব একো নৰে জু যু চেল ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম ওয়েবসাইট ডাব্লু ডাব্লিউ ডট শট ইন ডট কম প্লে স্টোর যেবা প্লেসার্চ বারত সেলফ এস ই এল ইএলএএ লেগে নেই সার্চ করবা সার্চ করার পর ইনস্টল করবা এই লোকবো সে এক মিনিট সময় লাগে পারে তোমার নেট যুসে তাই ভারি সময় নলাব ওপেন করি তারপর ওপেন করা পর এই সেল এলাও সেলস টু এক্সেস দিস ডিভাইস লোকশন তারপরে হয়েল ইউসিং দ্য এপস দিবাতে হোম মেনো বারত এটি সিও পুরো সেলস ইয়াব মেনু বারব তারপরে থ্রি লাইনত জেনে লগ ইন বা রেস্টারেশন একাউন্টে তোমার তো একাউন্ট নেই তুমি রেস্টারেশন করবা রেস্টারেশন গোতে রেজিস্টারেশন দিনে সিহত নাম্বারে রেজিস্ট্রেশন করিবা সেই মোবাইল নাম্বারব দিবা দিবা নাম্বারব দিনার পরে ওটিপি যাব সেই অটি পিলে ইহত মানে দিবা ওটি পি কপি করে নিয়ে আনি পড়ি ওটিপি দেনার পরে সামনে এগিয়ে যাম একান এখান লেগাক শোট দিবা সোট দিনার পরে এই পুরো নামান দিবা তোমার ভগুর নামান কিনামে হলিবা আসলে পুরো নামান দিবা তাৰপৰা আকৌ গপন ফাজোৱাত দিবা ষ্ট্ৰং মানে ইয়া কৰি বেয়া কৰা ঘূৰি কাৰণ মানে দোল ঘূৰি মানে ফাজুৱাত দিবা তাৰপৰা ইউডালতে পুনৰাই ফাজুোৱাত মানে চে ফাজাতটোত অইনা নহয় আৰু পুনৰাই চিভি ফাজুৱাটো দিবা তাৰপৰা ইহঁতক বিজনেছ এভিলিয়েট আই ডি ইহঁত বিজনেছ এভিলিয়েট আইডি মই দি দঙত এই চি এ আই ডিবোৰ দি দিবা মানে এই আইডিবোৰ গমে কৰি মানে এই চাই দিবা মোৰ লগতে এই আই দিব অলপতে তোমাৰ লগতে মানে ইয়া কৰি নি মানে ইয়া কৰা যাব ওয়ান জিরো ডাবল ফোর টু জিরো ফাইভ এইট আইডিএট আইডি ক্লিক করে অভিনন্দন আপনার রেস্টারেশন সফল হয়েছে তারপরে ও দিবা আমার মানে কাস্টমার একাউন্ট মানে খুলনা একদম সাকসেস ফেসবুক যুক্ত বা ফেসবুক যুক্তি নানা কিছু মানে আপডেট দিবা মানে দিবা তারপরে ইউটিউব ভিডিও আগে বহুত কিছু আগে তুমি কিলিস তুমিও মানে এক মানে এটি কানিয়ে দেখানি জানি পাবা এই কেদল তোমার মানে পুরো ওই আট পার্সেন্ট মানে এজো মানে কমপ্লিট হয় তো